পৃথিবীর ময়দানে যদি একটি মরা সুন্নাহকে যদি আমরা জিন্দা করতে পারি, আল্লাহ নবী বলেন এই পৃথিবীতে একটি মরা সুন্নাত যদি কেউ জিন্দা করতে পারে, আল্লাহ নবী বলেন তার আমলনামায় একশত গলা কাটা শহীদের সওয়াব আল্লাহ বরাদ্দ করে দিবে। চারটিখানি কথা না, গলা কাটা শহীদের। ভাইরা আমার, যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে শাহাদতের নজরানা পাশ করে পেশ করে, এমন একশত শহীদের সওয়াব আল্লাহ প্রত্যেক বান্দার আমলনামায় দিয়ে দিবে। একটা সুন্নত, একটু জোরে বলেন কয়টা? জীবনে অনেক সুন্নত পালন করলাম, আমি আজকে বলবো কোন কোন সুন্নত আমরা মানি, কোনটা মানি না। উপস্থিত সম্মানিত মুসল্লি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকর গুজার হচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আজকে পবিত্র জুমার নামাজ আদায়ের লক্ষ্যে মসজিদে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। সেই জন্য আমাদের মালিকের শানে জবান খুলে মহব্বতের সাথে পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ এবং তাসলিম পেশ করছি আমাদের প্রাণ প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে। বাংলাদেশ থেকে আমরা দরুদ এবং তাসলিম আরও একবার পড়ছি, সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের খুতবার আলোচ্য বিষয় হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু সাল্লামের আদর্শ সুন্নাহর গুরুত্ব। আল্লাহ রাব্বুল আলামিন এই হাদিসটির উপরে, সুন্নাহর উপরে আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করেন। একটু জোরে সোরে বলুন না আমিন। আল্লাহ রসুলের সুন্নতের উপরে আমল করলে কি হবে আজকের আলোচনায় আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এই হাত দিয়ে আমি হাদিস শরীফ পড়াই, হাদিস শরীফ পড়ানো হচ্ছে আল্লাহ পাকের, আল্লাহর কোরআনের পরে এই পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ কেতাব তার নাম হলো বুখারী। জোরে বলুন কি? বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, সিয়াসেত তার প্রসিদ্ধ ছয়খানা কেতাব। আল্লাহর কোরআনের পরে যে কেতাব, সেই কেতাবটার নাম হলো সহিহুল বুখারী। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হাদিস শরীফ থেকে সরাসরি বলছি, আল্লাহর রসুলের হাদিস আর কোরআন এবং সুন্নাহকে যদি আমরা মানতে পারি, সরাসরি আমরা জান্নাতে যাব। আল্লাহু আকবার বলেন। বন্ধুরা শুনুন, আনা আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তামাসসাকা বি মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি আমার উম্মতের দুরবস্থার সময়, ভালো করে শুনতে হবে, যে ব্যক্তি আমার উম্মতের দুরবস্থার সময় দিনী চরিত্র বিকৃতি ও বিপর্যয়কালে আমার পদাঙ্ক অনুসরণ করবে। আল্লাহর নবী বলেন, আমার পদাঙ্ক অনুসরণ করবে, মরা একটা সুন্নতকে জিন্দা করবে। ভালো করে শুনুন, নবীজি বলেন ফালাহু আজরু মিয়া মিয়াতা শাহিদ। আল্লাহর নবী বলেন তার আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন একশত গলা কাটা শহীদের সওয়াব আল্লাহ বরাদ্দ করে দেবে। খুশি হয়ে বলতে পারলেন না সুবহানাল্লাহ? যেমন তেমন শহীদ নয়। আগে আমি বলেছি যে এই মানুষগুলো নিজের প্রিয় জীবনটাকে আল্লাহর জন্য উৎসর্গ করে দিয়ে যারা শাহাদতের মর্যাদা মর্যাদা পান করতে পারে। বন্ধুরা, জীবনে অনেক সুন্নত আমরা পালন করি। ভালো করে কান লাগান, টুপি পরা কি কথা কয় না? আর জোরে বলেন। এই যে টুপি আমার মাথায় দেখতে পাচ্ছেন, টুপি পরা সুন্নত, কেউ পরে কেউ পরে না। কথা বলেন। এদের তাকে দেখেন না, অনেকের মাথায় টুপি নাই, তার মানে কি? কেউ মানে নাই, কেউ মানেছে, কেউ পরে কেউ পরে না, তার মানে এই সুন্নাত তো জিন্দা আছে। কথা বলেন, বুঝে সুঝে ঠিকঠাক কারণ কেউ পরে কেউ পরে না, একেবারে সুন্নতটা মরে যায় নাই। পাগড়ি পরা সুন্নত কেউ পরে কেউ পরে না, জুব্বা পরা সুন্নত কেউ পরে কেউ পরে না, দাড়ি রাখা সুন্নত কেউ দাড়ি রাখে কেউ রাখে না, চোখে সুরমা লাগানো সুন্নত কেউ লাগায় কেউ লাগায় নাই। কে কে আজকে সুরমা লাগায় আসছেন একটু হাত তুলে দেখান তো দেখি। দেখছেন আছে, সুবহানাল্লাহ। কারণ বাইরে আমার কেউ লাগায় কেউ লাগায় না, তার মানে সুন্নতটাও জিন্দা। কদু খাওয়া সুন্নত, কদু খাইছেন? এই কথা কন না কেন? কদু কদু লাউ, যেই লাউ সেই কদু। কদু খাওয়া সুন্নত, খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নত। যদি অন্য কোনো সুন্নাত কেউ না মানে, খাওয়ার পরে যে মিষ্টি খাওয়া সুন্নত, এই সুন্নত ভালোভাবে স্টার্ট দেয়, বলে হুজুর দেন আরও ভালো লাগে, খেতে মজা লাগে, এই সুন্নতটা কেউ ছাড়ে না, মারা বাঁধা। তার মানে বোঝা গেল খাওয়ার পরে মিষ্টি খাওয়ার সুন্নত, এই সুন্নতটা কেউ ছাড়ে না। বন্ধুরা আমার, খাওয়ার আগে আরও তিনটা সুন্নত আছে, ভালো করে কান লাগান, অত্যন্ত গুরুত্বপূর্ণ সুন্নত। এই সুন্নতটা যদি কোনো মানুষ মানে, জীবনে কোনোদিন ডাক্তারের কাছে যাওয়া লাগবে না, একটু মারহাবা দেওয়া যায়। ডাক্তারের কাছে গেলে এক হাজার টাকা ভিজিট, এরপরে যত প্রকারের আপনার টেস্ট দিবে, পরীক্ষা দেবে, আপনার দফা রফা হয়ে যাবে। কথা কেন না কেন? আপনার কমপক্ষে দশ থেকে পনেরো হাজার টাকার আপনার টেস্ট করা লাগবে, আপনার বারো বারোটা বাজায় দেবে, আপনার ছয় মাসের জন্মের মতো খাওয়া শেষ করে ফেলাইবে। আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর নবী বলেন, ভালো করে শুনুন, জীবনে এই ওয়াজটা তেরো বছরের মধ্যে শুনাই নাই। আমার এখানকার ইমামতির এখানের এখানকার খতিবের দায়িত্ব পালন করছি তেরো বছর। কয় বছর এই ওয়াজটা শোনাই না, আজকেই প্রথম এই ওয়াজটা আমি শোনাচ্ছি, ভালো করে কান লাগান। খাবারের আগে তিনটা সুন্নত আছে, ওই তিনটা সুন্নত যদি আল্লাহর কোনো বান্দা মানে, ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে জীবনে কোনো দিন ডাক্তারের কাছে যাওয়া লাগবে না। ভালো করে কান লাগান। খাবারের আগে তিনটা সুন্নত, তার মানে নিজের পেটকে, এটার নাম কি সবাই বলেন? যারা জবাব দিলেন না, এই পেটটাকে তিন ভাগ করা লাগবে। আওয়াজ দিয়ে বলুন কয় ভাগ? খাবারের আগে তিনটা সুন্নতে পেটটাকে তিন ভাগ করা লাগবে। এক ভাগ পানি, এক ভাগ খাবার, আর এক ভাগ খালি রাখতে হয় হজম করার জন্য। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিব সর্বশ্রেষ্ঠ চিকিৎসক, সর্বশ্রেষ্ঠ ডাক্তার বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে এই সুন্নতের ফর্মুলা দিয়ে গেছেন। যদি কেউ মানে জীবনে কোনোদিন ডাক্তারের কাছে যাওয়া লাগে না। আল্লাহু আকবার সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মত এই তিন তিনটি সুন্নতের কথা যদি মেনে খাবার খায়, তার পেট কোনোদিন এই যে পেটটা বুকের উপরে উঠবে না, অর্থাৎ তরমুজের মতো পেটটা একদম এত বড় হবে না। আল্লাহু আকবার কান। বুক আর পেট একদম সমান হয়ে যাবে এই সুন্নত যদি কেউ মানে। আল্লাহু আকবার। আরে পেটটা তো বড় হয় মহিলাদের, বলেন তো পুরুষেরা কি সোল পারে না মেয়েরা পারে? তে মেয়েদের পেট বড় হয় না, তোমার পেট বড় হয় কেন? মেয়েরা পেট দেখে হিংসা করে, সর্বনাশ। সন্তান ডেলিভারি দেয় আমরা, আর এরকে পেট বড় হয়, তার মানে কি জন্মের খাওয়া খাইছে। আওয়াজ দিয়ে কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, লক্ষ্য করুন, মেয়েরা লজ্জা পায় পুরুষের বড় পেট দেখি, সামনে যখন যায় খালি পেটটাই দেখা যায়, নেতা পিছনে, পেটটা আগে আগে যায়। আছে না নাই? জোরে গান। তার মানে রসুলুল্লাহর এই সুন্নত মানে নাই। বন্ধুরা আমার, লক্ষ্য করুন, কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বললেন, দুনিয়ার মানুষ যদি তোমরা আমার রসুলের আদর্শ মানো, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, দুনিয়ার মানুষদেরকে বলে দিন, যদি তোমরা আল্লাহর মহব্বত পেতে চাও, আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, তাহলে আমার আদর্শ, আমার অনুসরণ অনুকরণ করো। যদি আমার আদর্শ অনুসরণ অনুকরণ করো, আমি আল্লাহ তোমাদের ভালোবাসবো।
আর ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ বলেন আমার রাসূলের ইত্তেবা অনুসরণ অনুকরণ করার কারণে, আমার রাসূলের সুন্নত মানার কারণে আমি আল্লাহ পাক তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেব। আল্লাহু আকবার বলেন। আমার প্রিয় ভাইয়েরা, নবীজির অনুসরণ জীবনের সকল ক্ষেত্রে দরকার। রাসূলুল্লাহর সুন্নত আমরা যেখানেই ছেড়ে দিয়েছি আমাদের জীবনের বিপর্যয় এসেছে। যদি আমরা রাসূলুল্লাহর পরিপূর্ণ অনুসরণ অনুকরণ করতে পারতাম, রাসূলুল্লাহর শ্রেষ্ঠ উম্মতে মুহাম্মাদি আমরা হয়ে যেতাম। আওয়াজ দিয়ে কথা বলেন ঠিক কিনা? আমার দিকে তাকান, আমার দিকে তাকান। রাসূলুল্লাহর আদর্শ, আল্লাহ নবী বলেন, নবীজি বলেছেন তোমরা ওজনে কম দিও না, ওজনে কম না দেওয়া সুন্নত। মারহাবা দেন। পৃথিবীর শ্রেষ্ঠ ব্যবসায়ী ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ভালো করে কান লাগান। নবীজি বলেছেন ওজনে কম দিও না, আমরা ওজনে কম দেই। আল্লাহর নবী বলেছেন তোমরা খাদ্যে ভেজাল দিও না, আমরা খাদ্যে ভেজাল দেই। আল্লাহর নবী বলেছেন, নবীজি বলেছেন তোমরা জমিনের আল ঠেলো না, আমরা মানুষের জমির আল কাটি, জমি বড় করি ভিউ কারো। কথা বলেন ঠিক কিনা? আলের কাছে গেলে মাথা ঠিক থাকে না, কেমনে করে একজনের জমি চুরি করে আল জমি নিজের জমি বড় করা যায়, জমিনের আমরা আল ঠেলি। নাউজুবিল্লাহ খান। ভাইরা আমার বন্ধুরা আমার লক্ষ্য করুন, আল্লাহ নবী বলেন, নবীজি বলেছেন পর্দা করো, আর আমরা বেপর্দায় অবস্থায় আমরা চলাফেরা করি। আমাদের স্ত্রী, ছেলে মেয়ে, বিবে বাচ্চা, মেয়েরা আমাদের বাড়িতে পর্দা করেন, আমাদের বিপর্যয়। সুতরাং জমিনে শান্তি নাই, ব্যবসা বাণিজ্যে শান্তি নাই, পারিবারিক জীবনে শান্তি নাই। বন্ধুরা আমার, শান্তি যদি আমরা পেতে চাই, আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর মধ্যে শান্তি রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। আমার ভাই, আমার বন্ধুরা, রাসূলুল্লাহর কোন সুন্নত ছোট না। আল্লাহর নবীর একটি সুন্নতের মূল্য দেওয়া যাবে না। গোটা আকাশ গোটা জমিন যদি আমরা বিক্রি করে দিই, বন্ধুরা আমার, আল্লাহ রসুলের একটি সুন্নতের মূল্য দেওয়া যাবে না। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, লক্ষ্য করুন, নবীজি টুপি পরা সুন্নত, টুপি পরা সুন্নত। এই টুপি পরা সুন্নতটাকে আমরা ভালোবাসি। দেখেন প্রত্যেকের মাথায় টুপি আছে। পাগড়ি পরা সুন্নত, পাগড়ি পরা সুন্নতটাকে আমরা অনেকেই ভালোবাসি। এই যে আমার হাজী সাহেব নান্নু ভাই পাগড়ি পরেছে, মারহাবা দেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, লক্ষ্য করুন, নবীজি বলেন, নবীজি বলেন চোখে সুরমা লাগানো সুন্নত। এই সুরমা লাগানো সুন্নত আমরা অনেকেই ভালোবাসি। নবীজি, আল্লাহর নবী বেশি কদু খাইতেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কদু খাইতেন। সুবহানাল্লাহ। যদি কোনো মানুষ কদু খায়, দেড় হাজার বৎসর আগে আল্লাহ রসুল বলেছেন, যদি কোনো ব্যক্তি কদু খায়, লাউ খায়, যতক্ষণ পর্যন্ত এই লাউটা আল্লাহর বান্দার পেটের ভিতরে থাকবে, আল্লাহর নবী বলেন ততক্ষণ পর্যন্ত ওই লোকের পেটের ভিতরে ডায়রিয়ার কোনো জার্ম প্রবেশ করতে পারবে না। একটু জোরে আল্লাহু আকবার কন। অসুখ টাচ করা তো দূরের কথা, ধারে পাশে আসবে না। সুবহানাল্লাহ কন। এই লাউ খায়, এই কদু খায়, আবার আবার গানও গায়। আপনাদের জানা আছে? জানা আছে, একজনও জানা আছে। সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, নাউজুবিল্লাহ কন। এ জোরে কন, লাউ কি বৈরাগী বানাইছে? লাউয়ের সৃষ্টিকর্তাকে? নাউজুবিল্লাহ কন। আবার কয় লায়ে লায়ে রাগা খাইলাম, ডোগারে খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগু ডুগি, হায়রে লাউ দিয়ে বানাইলাম ডুগু ডুগি, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। চিৎকার মারে জোরে কর নাউজুবিল্লাহ। আপনার আমার স্রষ্টা হলেন আল্লাহ, লাউয়ের স্রষ্টা আল্লাহ, কদুর স্রষ্টা আল্লাহ। যদি কোনো মানুষ লাউ খায়, কদু খায়, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তির পেটের ভিতরে কোনো ডায়রিয়ার জার্ম প্রবেশ করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিষ্টি খাইতেন, আমরা মিষ্টি খাওয়া সুন্নত ভালোবাসি। এই মিষ্টি খাওয়া সুন্নত একেবারে মরে যায় নাই, কদু খাওয়া সুন্নত মরে যায় নাই। শুনতেছেন? এ শুনতেছেন? সব সুন্নাহগুলো জিন্দা আছে। আল্লাহর বান্দারা ভালো করে কান লাগান। অথচ দেড় হাজার বৎসর আগে, আজ থেকে পনেরোশো বৎসর পনেরোশো বৎসর আগে আল্লাহর নবী হাদিসটা বর্ণনা করলেন। ভালো করে কান লাগান, আমার দিকে তাকান, কান দিয়ে শোনেন, আমাকে চোখে দেখেন, আমার কথাগুলো বোঝার চেষ্টা করেন। তিনটা কাজ এট এ টাইমে লাগাতে হবে, আমাকে দেখতে হবে, আমার কথাগুলো শুনতে হবে, আমার কথা বোঝার চেষ্টা করা লাগবে। তাহলে আমরা আমরা সাকসেস, কামিয়াব, সফল। মারহাবা দেন, আরো জোরে বলেন। দেড় হাজার বৎসর আগে আল্লাহর নবী বললেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি আমার উম্মতের দুরবস্থার সময় দ্বীনি চরিত্র বিকৃতি বিপর্যয়কালে আমার সুন্নত, আমার পদাঙ্ক অনুসরণ করবে, আমার একটা সুন্নতকে স্টার্ট করবে, শুরু করবে, আল্লাহর নবী বলেন ফালাহু আজরু মিয়াতি শাহিদ। আল্লাহর নবী বলেন তার আমল নামায় আমি আল্লাহ পাক এক শত গলা কাটা শহীদের সোয়াব আমি আল্লাহ বরাদ্দ করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। কান লাগান মন আল্লাহর বান্দারা, বাংলাদেশে একটি সুন্নত, একটি একটি সুন্নত মরে নাই, কম বেশি সবগুলা জিন্দা আছে, কিন্তু একটা সুন্নত আর জিন্দা নাই।
সবগুলা মরে গেছে, এটা জিন্দা নাই। বলবো? এই দুই তিনজন বলতেছে, বলেন না, আপনারা শুনবেন না। সবগুলা সুন্নত জিন্দা আছে, সব জিন্দা, একটাও মরে নাই, কিন্তু একটা সুন্নত মরে গেছে। এই সুন্নতটা সবচাইতে বড় সুন্নত। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় চলে গেলেন, ভালো করে কান লাগায়, মদিনায় গিয়ে আল্লাহর হাবিব দশ বছর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন। রাসূলুল্লাহর সবচাইতে বড় সুন্নত। আল্লাহু আকবার বলেন, আরো জোরে কোন আল্লাহু আকবার। দশ বছর মদিনায় ইসলামী স্টেট রাষ্ট্র পরিচালনা করেছেন। বন্ধুরা, চুয়ান্ন বছর পর্যন্ত বাংলাদেশে একদিনও কোরআনের আইন, কোরআন দিয়া দেশ শাসিত হয় নাই। মাত্র দশ বছরের ভিতরে আল্লাহর রসুল এমন একটা রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছিলেন, এই সুন্নতটা আমরা এখনো দেখতে পারি নাই। এই সুন্নতটা যদি কোনো ব্যক্তি কায়েমও করতে না পারে, শুধু চেষ্টা করে, এই চেষ্টা করার কারণে আমার রসুলও বলেছেন, আল্লাহ পাক এই চেষ্টা করার কারণে তার আমলনামায় এক শত শহীদের সোয়াব বরাদ্দ করে দেবেন। আর একবার বলুন না সুবহানাল্লাহ। আমরা সুবিধাবাদ জিন্দাবাদ, যেই দিকে ঝড় আসে, পানি বৃষ্টি আসে, সেই দিকে আমরা ছাতা ধরি করে আওয়াজ দিয়ে কথা বলেন ঠিক না? আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করতে হবে। রাজি আছি আমরা ইনশাআল্লাহ? একটু জোর বলেন না, রাজি আছি? ভাইরা আমার, বন্ধুরা আমার, লক্ষ্য করো কি মারাত্মক আলোচনা। আল্লাহর নবী আল্লাহর জমিনে কোরআনের রাজ কায়েমের জন্যে, কোরআনের শাসন ব্যবস্থা কায়েম করার জন্য, আল্লাহর জমিনে ইসলামকে, কোরআনের রাজ ইসলামকে এস্টাবলিশ করার জন্য তাইফের ময়দানে রসুলুল্লাহ রক্ত দিয়েছেন, উহুদের ময়দানে উহুদের ময়দান দান দান মোবারক শহীদ করেছেন, হাজার হাজার সাহাবায়ে কেরাম জীবন দিলেন, রক্ত দিলেন। একদিন আমরা মার খাই নাই, রক্ত দেই নাই, শহীদ হই নাই। আওয়াজ দিয়ে কথা বলেন। খালি আমরা মিলাদ পড়াই, কিয়াম করি আর রসুল তোমারও ভালোবাসি, অসম্ভব। রসুলুল্লাহর এই কঠিন কঠিন সুন্নত আমরা মানলাম না। শিয়াবে আবু তালেব, শিয়াবে আবু তালেব, আল্লাহর রসুল শিয়াবে আবি তালেবে তিন বছর জেল খেটেছেন, কাফেরেরা বন্দি করে রেখেছিল। আল্লাহু আকবার বলেন, এটাও সুন্নত। আবার আল্লাহর নবী মা বাবার জায়গা জমি বাড়ি ঘর ছেড়ে দিয়ে কাফেরদের অত্যাচারে মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। এই সুন্নতটা সব চাইতে কঠিন সুন্নত, এই সুন্নতের ধারে পাশে আমরা নাই। আওয়াজ দিয়ে কথা বলেন ঠিক কিনা? এই সুন্নতটা যদি কায়েম করার চেষ্টা না করি, তাহলে কিয়ামতের দিন আমরা মুখটা রসুলকে আমরা কেমনকে দেখাবো? খালি সহজ সহজ মানতে চাই, কঠিনের আমরা ধারে পাশে নাই। আওয়াজ দিয়ে কথা বলেন ঠিক কিনা?
আমি শেষের দিকে আসি, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা, ভালো করে কান লাগান, অত্যন্ত তথ্যবহুল আলোচনা। পৃথিবীতে যত বাদশার নাম জানেন, অনেক বাদশা পৃথিবীতে এসে, কথা বলেন, জোরে বলেন, অনেক বাদশার নাম জানেন, যত সেনাপতির নাম বলুন, যত নেতার নাম বলুন, পৃথিবীতে তারা মানুষের জন্য শিক্ষণীয় আদর্শ রেখে যেতে পারে নাই। পৃথিবীর বুকে যত নেতা, যত বাদশা, যত দার্শনিক, যত ঐতিহাসিক, যত বৈজ্ঞানিক, যত কবি বলেন, সাহিত্যিক বলেন, নিজের চরিত্র দিয়ে পৃথিবীতে কোনো আদর্শ রেখে যেতে পারে নাই। আওয়াজ দিয়ে কথা বলুন ঠিক কিনা? The hundred man, Michael H হার্টের লেখা, একজন বিখ্যাত কবি, এই একশত মনীষীর জীবনে লিখেছেন। এই একশত মনীষীর জীবনের ভিতরে সর্বপ্রথম যেই ব্যক্তির নাম লিখেছেন তার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চিৎকার মারে কোন আল্লাহু আকবার। পৃথিবীতে কোনো দার্শনিক, কোনো কবি, কোনো সাহিত্যিক, কোনো ডক্টর কোনো আদর্শ রেখে যেতে পারেন নাই। কার্ল মার্কস বলেন, লেনিন বলেন, হেগেল বলেন, ডারউইন বলেন, শেক্সপিয়ার বলেন, রুশু বলেন, রবীন্দ্রনাথ বলেন, শুনতেছেন ভাইরা আমার, শিক্ষিত মানুষ আপনারা, এ যত এই সমস্ত যত মানুষ আছে তারা মানুষের জন্য কোনো গ্রহণীয়, কোনো শিক্ষণীয়, কোনো আদর্শ রেখে যেতে পারেন নাই। আপনার আমার নবী, ভালো করে কান লাগান, আপনার আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম দুনিয়ার বুকে যে দৃষ্টান্ত রেখে গেলেন, পৃথিবীর বুকে এমন দৃষ্টান্ত কেউ রেখে যেতে পারে নাই। যে রাসূল রাতের আধারে একজন মানুষকে সাথে নিয়ে মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, সেই ব্যক্তির নাম কি আপনাদের জানা আছে নাকি? আবু বকর। আবু বকর সুবহানাল্লাহ। রাতের আধারে একজন মানুষ আর আল্লাহর সাথে, মারহাবা দেন। পৃথিবীতে কোনো শক্তি নাই, একজন মানুষকে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাইয়েদনা আবু বকরকে সাথে নিয়ে মক্কা থেকে মদিনায় গেলেন। মদিনা শরীফে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন শরীফ, আমি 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 আমার কথা বলি নাই, আল্লাহ নবী মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। মদিনা শরীফে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে তামাম পৃথিবীর শ্রেষ্ঠ রাষ্ট্রপতি, প্রেসিডেন্ট বানায় দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, গোটা পৃথিবীর চেহারা পাল্টে গেল। আল্লাহ রসুল মদিনা শরীফে কোরআন দিয়ে স্টেট পরিচালনা করেছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন। আল্লাহর নবী পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ রাষ্ট্রপতি, প্রধান প্রধান রাষ্ট্রপতি, সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা লক্ষ্য করুন, গোটা পৃথিবীর চেহারা বদলে গেল। আল্লাহ নবী রাষ্ট্রপতি হলেন, হুজুর কোরআনের কোরা কোরআনের সংবিধান জারি করলেন, কোরআনের হুকুমত চালু করলেন, কোরআনের শাসনতন্ত্র দিলেন, কোরআনের সংবিধান মানুষের জন্য চাচা যা যা জারি করলেন। ভালো করে কান লাগান, আজকে পৃথিবী তাকিয়ে দেখলো মদিনার রাষ্ট্রের দিকে। আল্লাহু আকবার কোন।
তামাম পৃথিবীর চেহারা মদিনার রাষ্ট্রের দিকে, তামাম পৃথিবীর মানুষ মদিনা রাষ্ট্রের দিকে তাকিয়ে দেখলো কোরআনের শাসন এলো, কোরআনের শাসন এলো। কোরআনের শাসন কত সুন্দর, কত ভালো। কোরআনের শাসন এলো, চুরি বন্ধ হয়ে গেল, ডাকাতি বন্ধ হয়ে বন্ধ হয়ে গেছে, জেনা বন্ধ হয়ে গেছে, নারী তার সতীত্বের মর্যাদা পেয়েছে, শ্রমিক তার শ্রমের মূল্য পেল, জনগণ তাদের রক্ত এবং সম্পদের নিরাপত্তা লাভ করলো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নামে কসম করে বলছি মুসলমান, আজও যদি বাংলার জমিনে যদি কোরআনের শাসন চালু হয়ে যায়, কোরআনের আইন চালু হয়ে যায়, আল্লাহর কসম ঘরের জানলা দরজা খুলে ঘুমাতে পারবেন। এই পৃথিবীতে একজন চোরেরও হদিস পাওয়া যাবে না। আল্লাহু আকবার কন। আল্লাহর নবীর আল্লাহর নবীর পরে অনেক পরে সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রপ্রধান হলেন, প্রেসিডেন্ট হলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, যাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা চালু হয়ে গেল, বাধ্যতামূলক নামাজ হবে। মারহাবা বলেন। একজন নামাজি বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না। কোরআন দিয়ে যদি রাষ্ট্র পরিচালনা করা হয়, নামাজের বিলটা প্রথমে আনা হবে, জাকাতের বিলটা প্রথমে এরপরে আনা হবে। জাকাত যখন আসবে তখন দরিদ্র থাকবে না, ভোকা থাকবে না, টেন্ডারবাজ থাকবে না, চাঁদাবাজ থাকবে না, চোর থাকবে না, ডাকাত থাকবে না, সকল মানুষগুলো সোনার মানুষে পরিণত হবে। আল্লাহু আকবার কন। ভাইয়ের আমার, হযরত ওমর ইবনে আব্দুল আজিজ পঞ্চম পঞ্চম খলিফা যার নাম বলা হয়, ওমর ইবনে আব্দুল আজিজ আবি আজিজের জামানায় একজন মানুষ জাকাতের বস্তা নিয়ে জাকাত দেওয়ার জন্য মানুষ খুঁজতেছে দীর্ঘ সাত দিন পর্যন্ত। কয়দিন? সাত দিন পর্যন্ত জাকাতের ভিক্ষা টাকা দেওয়ার জন্য খুঁজতেছে। খুঁজতে খুঁজতে দেখে পাহাড়ের পাদদেশে একজন মানুষ দেখা যায়, মানুষ হবে বলে মনে হয়, এরকম তার ধারণা। তিনি দ্রুত দৌড়ে চলে গেলেন। যা দেখেন যে সত্যি একজন মানুষ বলে আমার তকদির খুলে গেছে, সমস্ত জাকাতের টাকাগুলো তোমাকে আমি দিয়ে দেবো। বলবেন তুমি কাকে টাকা দিতে চাও? কয়দিন থেকে তো কয়দিন থেকে তুমি টাকার বস্তালে ঘুরতেছ? আমি এক মাস পর্যন্ত এই যে আমার সামনে টাকার বস্তা দেখতেছ, এক মাস পর্যন্ত খুঁজে মদিনার বুকে একজন ভিক্ষুককে খুঁজে পাই নাই। আল্লাহু আকবার। কোরআনের কোরআনের বরকতে, আল্লাহর কোরআনের বরকতে কোরআন সুন্নাহর শাসন যদি দেশে চালু হয়ে যায়, আল্লাহর নামে কসম করে বলছি, শান্তি আর শান্তি, গোটা বাংলাদেশ সোনার বাংলা হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। চুয়ান্ন বৎসরে চোরের বাংলাদেশ হয়েছে, সোনার বাংলাদেশ কারা কারা চান একটু একটু রাজি আছেন নাকি? মুখ দিয়ে বললেই হবে সুবহানাল্লাহ।
চুয়ান্ন বছর সুরের বাংলাদেশ দেখেছেন, সোনার বাংলাদেশ দেখতে চান কারা? সোনার মদিনা সোনার বাংলা হয়ে যাবে। আল্লাহু আকবার। যদি আমার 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 আল্লাহর কোরআনটা যদি আমরা পার্লামেন্টে পাতাতে পারি, আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আমি কাউরে বলবেন যে আমারে ভোট দেন না, আপনার বিবেক আল্লাহ দেয় নাই, আপনার আপনার প্রজ্ঞা নাই, আপনার মেধা নাই, ভালো ভালো মন্দ আপনি বোঝেন না, সিদ্ধান্ত আপনার। শুধু আপনাদের আপনাদের বিবেককে আমি নাড়া দিলাম, সিদ্ধান্ত আপনারা নেবেন। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। আমি কারো পক্ষে বলবো না, আমি আল্লাহর পক্ষে বলবো। আল্লাহু আকবার। দুনিয়ার কোনো মানুষের পক্ষে বিপক্ষে বলবো না আমি। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন।